আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মাছ ধরতে একটি বিলে। তো এটি হচ্ছে কাশীপুর থেকে আরো ভিতরে নাবানার বিল বলে।
হ্যাঁ, চৌরাস্তা আছে।
আমার সাথে আছে শাওন ভাই এবং শামীম ভাই। আমরা আজকে শোল গজার টার্গেট করছি, মূলত বেট কাস্টিং এবং লুর, এই যে লুর। তো দেখি আমরা আজকে সফল হতে পারি কিনা। সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন।
যে ভাঙ্গাচোরা রাস্তা।
আসসালামু আলাইকুম। জীবনের প্রথম আজকে শোল গজার ধরতে আসছি, দেখি আল্লাহ জীবনের প্রথম দিন সফল করে কিনা। যদিও বেট কাস্টিংয়ে আমরা ওরকম অভিজ্ঞ না, আমিও না, শাওন ভাইও না। আজকে আমাদের প্রথম। এই হচ্ছে ছিপ, বেট কাস্টিং।
লুরকো লুরকো।
এই হচ্ছে আমাদের লুর। শাওন ভাই একটি বিখ্যাত চামচ লুর আনছে বল ধরার জন্য। আজকে আমরা সব ট্রাই করব। আমরা মোট পাঁচটি ছয়টি কালার লুর আনছি, যেটাই অভিজ্ঞ যারা শোল গজার ধরে তারা বলছে যে এক এক সময় এক এক কালার টান দেয়। তো বিভিন্ন কালার আজকে আমরা নিয়ে আসছি, যেটাই টান দেয় সমস্যা নেই। সকলেই দোয়া করবেন, দেখি সফল হতে পারি কিনা। অবশ্যই মাছ হলে আপনাদেরকে ভিডিও দেখাবো, আপনারা পাশেই থাকেন। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই হুম হইছে, রাখেন।
ও নাইস শট।
ডাকটা উঠে সেরকম তাও তো যায় আপনারটা।
যারা নতুন তারা দেখে রাখুন, এভাবে এমন পেচ লাগে যেটা ছুটাইতে আপনার এমন আছে আগামী সাত সাত বছর লাগতে পারে। অবশ্যই খেয়াল করে
বাল্লা তো খোলাও জানা, না তো খুলে নিতাম
টাইনে সিরা পড়বেন।
না।
এ যত টাইট করবেন তত টাইট হিসেবে লাগবে।
সুতা মনে বেশি বইরে লাইছি, বুঝছেন? সুতা একটু কম বললেই ঠিক হতো।